নমস্কার, আমি সুবীর, আপনারা দেখছেন subirdar life style পাঁচশো পঞ্চান্ন। আজকের বিষয় পিতৃপক্ষ ও দেবীপক্ষ দু হাজার পঁচিশে কবে। আমাদের প্রথমে জানতে হবে যে পিতৃপক্ষ কাকে বলে। পিতৃপক্ষ হলো পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলদান ও তর্পণ করার পাক্ষিক সময়, হ্যাঁ, যা ভাদ্র পূর্ণিমার পর শুরু হয়, মহালয়ের অমাবস্যায় শেষ হয়। মানে ভাদ্র মাসের পূর্ণিমার পর থেকে শুরু হয় এবং মহালয় অমাবস্যায় শেষ হয়। তা এবারে এই মানে এর অর্থ হচ্ছে এই পক্ষটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে হ্যাঁ জল প্রদান বা তর্পণ, শ্রাদ্ধ এবং দান করার জন্য উৎসর্গকৃত। আচ্ছা, মূল কাজ হচ্ছে পূর্বপুরুষরা এই সময় যমালয় থেকে মর্ত্যলোকে আসেন, তাই তাদের উদ্দেশ্যে তিল, জল এবং অন্যান্য সামগ্রী দান করা হয় এবং তাদের যাত্রাপথে আলোকিত করার জন্য উল্কাদান করা হয়। ঠিক আছে। আর একে অনেক জায়গায় হুম অপরপক্ষ বলে বা শোলা শ্রাদ্ধ বা মহালয় পক্ষ বলা হয়। ঠিক আছে। তা আর দেবীপক্ষ হচ্ছে যেটা, সেটা হচ্ছে মহালয় পরদিন থেকে লক্ষ্মী পূর্ণিমা পর্যন্ত যে পনেরো দিন, সেই সময়টা হয় দেবীপক্ষ। ঠিক আছে। এবার হচ্ছে মানে দু হাজার পঁচিশ সালের পিতৃপক্ষের তিথি, হ্যাঁ, পনেরো দিন ব্যাপী। সেটা শুরু হচ্ছে সাতই সেপ্টেম্বর রবিবার থেকে, হ্যাঁ, শুরু হচ্ছে আর শেষ হবে একুশে সেপ্টেম্বর রবিবারে শেষ হবে। ঠিক আছে। এই সময় পূর্ণিমা শ্রাদ্ধের সাথে শুরু করা হয় এবং সর্বপিতৃ অমাবস্যার সাথে শেষ করা হয়। এইটা হচ্ছে পিতৃপক্ষের তারিখ। আর দেবীপক্ষের তারিখ হচ্ছে হ্যাঁ সেপ্টেম্বর সেপ্টেম্বরের, ঠিক আছে, বাইশ তারিখ থেকে, সেপ্টেম্বরের বাইশ তারিখ থেকে, হ্যাঁ, মানে অমাবস্যার পরের দিন প্রথমা থেকে, আর ওটা শুক্লপক্ষ পরে হয়ে যাচ্ছে। অক্টোবরের লক্ষ্মী পুজোর যে পূর্ণিমা, কোজাগরী পূর্ণিমা, সেই কোজাগরী পূর্ণিমার দিন শেষ হবে হচ্ছে, হ্যাঁ, মানে সাত তারিখ, ছ সাত তারিখ দেবীপক্ষ শেষ হয়। ঠিক আছে। এই হচ্ছে ঘটনা। এবার দেখা যায় কি যে লোকে মহালয়ের দিন হুম পিতৃতর্পণ করে। দেখুন, পনেরো দিন তো আর তর্পণ করা সম্ভব নয় সবাইকার পক্ষে, আজকাল মানুষ কাজে ব্যস্ত থাকে। হ্যাঁ, তা ওই মহালয়ের কি হয়, ভোরবেলা রেডিওতে বা টিভিতে সব মহালয় দেখে নেয়। হুম, যেটা বিখ্যাত আর কি মহালয়ের জন্য। হ্যাঁ, স্বর্গীয় বীরেন্দ্রকৃষ্ণ মহাশয়ের মহালয়া আজও শুনতে ভালো লাগে। হ্যাঁ, রেডিও, এফএম ইত্যাদিতে। এছাড়াও আমরা টিভিতে মহালয় দর্শন করি আর কি। হ্যাঁ, সেগুলো বেশ মনোরম হয়। তা এই পিতৃপক্ষের ইয়েতে অমাবস্যায় আর কি, অমাবস্যায় পিতৃপক্ষে লাস্ট তর্পণ করা হয়, ঠিক আছে। তারপরে অনেক সময় কি হয়, আগের দিন পূর্ণিমা, আগের দিন অমাবস্যা পড়ে যায়, পরের দিন হয়তো রাত্রির অবধি থাকে। হ্যাঁ, তাই পিতৃপক্ষের শেষ হবে, হ্যাঁ, ওই দিনেই পিতৃপক্ষের শেষ হয় অমাবস্যার দিন হিসাবে আর কি। আর তারপর দিন থেকে হচ্ছে হ্যাঁ দেবীপক্ষের সূচনা হয়, ঠিক আছে। যার জন্য মহালয় বলে না যে এরপর দেবীপক্ষের সূচনা হবে, আজ মহান পুণ্য দিন, মানে মহালয়ের দিনটা আর কি লাস্ট অমাবস্যা থাকে বলে ওই জন্য হ্যাঁ পথে, ওই জন্য হচ্ছে কি নদীর ধারে, গঙ্গার ধারে, হ্যাঁ গঙ্গার জলের ইয়েতে ঘাটে ঘাটে সব, যেখানে গঙ্গা নেই সেখানে নদীর ধারে ধারে, হ্যাঁ বা যেখানে বড় ঝিল আছে সেই ঝিলের ধারে সবাই গিয়ে হ্যাঁ পূর্বপুরুষদের ইয়েতে জলদান করে, তিল তর্পণ করা হয়, ঠিক আছে। এই হচ্ছে পিতৃপক্ষ ও দেবীপক্ষ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।